চট্টগ্রামের আকাশে ছড়িয়ে পড়েছে কালো ধোঁয়া। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে আগুন এখন যেন এক দুঃস্বপ্ন। ৮ ঘণ্টা পেরিয়ে গেলেও জ্বলছে আগুন, জ্বলছে মানুষের আতঙ্ক। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের Adams Caps and Textile Limited ও জিহং মেডিক্যাল কোম্পানির গুদামে ভয়াবহ আগুন লেগেছে। বৃহস্পতিবার দুপুর 2:15টার দিকে শুরু হওয়া এই অগ্নিকাণ্ড ৮ ঘণ্টা পার হলেও এখনও নিয়ন্ত্রণে আসেনি। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটটি স্টেশনের অন্তত ২৩টি ইউনিট কাজ করছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে নৌবাহিনী ও সেনাবাহিনীর সদস্যরাও। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি যে সময়ের সাথে সাথে তা আরও ছড়িয়ে পড়ছে। ঘটনার সময় আটতলা বিশিষ্ট ভবনে প্রায় ৭ শতাধিক শ্রমিক ও কর্মচারী কাজ করছিলেন। আগুন লাগার পর দ্রুত সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে বলে জানিয়েছে মালিকপক্ষ। যদিও ধোঁয়ায় শ্বাসকষ্ট ও দগ্ধ হয়ে কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, আগুন ভয়াবহ আকার ধারণ করেছে। ভেতরে দাহ্য পদার্থ থাকায় নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে। তবে তিনি আশ্বস্ত করেছেন, এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ইপিজেড এলাকায় এই ঘটনায় ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। ঘন ধোঁয়ায় অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে আশপাশের এলাকা, বন্ধ হয়ে গেছে যান চলাচলও। স্থানীয়রা জানিয়েছেন, আগুনের তীব্রতা এত বেশি যে পাশের কারখানাগুলো এখন ঝুঁকির মধ্যে। এমনকি ভবনটি ধসে পড়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, ভেতরে প্রচুর দাহ্য পদার্থ থাকায় আগুন নেভানো কঠিন হয়ে পড়েছে। এদিকে সন্ধ্যা নামলেও আগুনের লেলিহান শিখা এখনও জ্বলছে, আর জ্বলছে চট্টগ্রাম ইপিজেডের মানুষের উদ্বেগ।